কি করলে সফলতা পাওয়া যাবে ইনশাআল্লাহ? নাম্বার এক, আল্লাহর প্রতি পূর্ণ ঈমান রাখা, একমাত্র আল্লাহর উপর ভরসা, ঈমান মজবুত রাখা, কুফরি ও শিরিক থেকে দূরে থাকা। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, সালাত কখনো না ফেলা, সময় মতো পড়া, মনোযোগ সহকারে আদায় করা। নাম্বার তিন, কোরআন হাদিস অনুযায়ী জীবন গঠন করা, কোরআনের হুকুম মানা, সুন্নাহ মেনে চলা। নাম্বার চার, আদর্শ চরিত্র ও আখলাক গঠন করা, সত্যবাদিতা, ধৈর্য, বিনয়, অন্যয় অন্যায়ের হক আদায় করা, অন্যের হক আদায় করা। নাম্বার পাঁচ, হারাম থেকে দূরে থাকা, সুদ, ঘুষ, মদ, জিনা ইত্যাদি বর্জন, গুনাহে বর্জন করা। নাম্বার ছয়, পরিশ্রম ও হালাল রিজিকের চেষ্টা করা, আলসেমি বাদ দিয়ে হালাল পথে উপার্জন করা, পরিবারের দায়িত্ব পালন করা। নাম্বার সাত, তওবা ও আল্লাহর ভয় রাখা, গুনাহ হলে সাথে সাথে তওবা করা, তাকওয়া অবলম্বন করা। নাম্বার আট, অন্তরে খাঁটি নিয়ত রাখা, ইবাদত শুধু আল্লাহর জন্য, লোক দেখানোর থেকে বাঁচা। নাম্বার নয়, সদকা ও গরিবের হক আদায় করা, যাকাত ফিতরা দান করা, মিসকিন ও এতিমদের সহায়তা করা। নাম্বার দশ, নিয়মিত দোয়া করা ও সওয়াব করা। নাম্বার দশ, নিয়মিত দোয়া করা ও সবর করা, সফলতা আল্লাহর কাছে চাওয়া, দুঃখ কষ্ট ধৈর্য ধারণ করা। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় সফল হয়েছে মুমিনরা।